বর্তমানে আমি যেখানে আছি বগুড়া জেলা কালিতলা যে এলাকা বা মহল্লাটির নাম, এটা হলো কালিতলা। তো এখানে আমার পাশে এক বড় ভাই আছে, তার কাছ থেকে কিছু আমরা জানার চেষ্টা করব এই এলাকা সম্পর্কে এবং সে কি পেশার সাথে জড়িত আছে তার পরিচয়টা আগে আমরা প্রথমে জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
জি ভাই, আপনার নামটা এবং আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম সুজন।
জি সুজন ভাই, আচ্ছা।
হ্যাঁ, সুজন আমার নাম।
আপনার বাসা কোথায় বা গ্রামের বাসা কোথায়, কোন জেলা?
বাড়ি বউবাজার।
বউবাজার। আপনি কি বগুড়া জেলার স্থানীয় লোক?
হ্যাঁ, এই জায়গারই, হ্যাঁ।
এই আপনি পেশাটা কি আপনার?
Auto rickshaw.
Auto rickshaw. এই অটো রিক্সাটা কার আপনার?
মানুষের।
আচ্ছা, বগুড়া জেলায় বর্তমানে শীতের তীব্রতা কেমন এই সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
শীত আজ এটা ভালোই আছে মোটামুটি।
আচ্ছা, এই যে এই গাড়িটাই যানবাহনটা তো আপনার, এটার মাধ্যমে আপনি জীবিকা নির্বাহ করেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এটা দিয়ে প্রতিদিন দৈনিক সকাল থেকে কয়টা পর্যন্ত আপনি গাড়িটা চালান?
12টা পর্যন্ত, 11টা পর্যন্ত চলায়।
মানে সকাল থেকে 12টা পর্যন্ত। এর ভিতরে কয়টা?
500।
600 থেকে 700 টাকার মতন কামাই করা যায় না? এটা নিয়ে আলহামদুলিল্লাহ আপনি ভালোই চলতেছেন নাকি?
হ্যাঁ, চলিচ্ছে।
তো এই গাড়িটা বগুড়া যে আপনি শহরে যে চালান, এটা কি শহরের ভিতরে না শহরের বাইরে চালান এটা?
শহরের বাইরেও চলায়, শহরের ভেতরেও চলায়।
মানে এটা শহরেও চালান, শহরের বাইরেও চালান।
হ্যাঁ, বাইরে চালায়।
শহরের ভিতরে চালাইলে সেক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা?
না, সমস্যা হয় না, খালি জামের জন্য।
বগুড়া কি অনেক জাম, অনেক পরিমাণে?
হ্যাঁ, অনেক জামের ভ্যান আলারা লাগায়, ইয়ারা লাগায়, লাগে জাম বাজায়, আমার কামে আরো শেষ।
মানে ভ্যান থাকার কারণে, অন্যান্য পরিবহন থাকার কারণে আপনার এই গাড়িটা মানে জামে পড়ে?
হ্যাঁ, পরে কামাই শেষ।
আচ্ছা, পরে সমস্যা হয় আপনাদের নাকি?
হ্যাঁ, হ্যাঁ, সমস্যা।
এই তো। আচ্ছা, এটা কি আপনি বগুড়ার ভিতরে মানে এই গাড়িটা চালান শহরের ভিতরে আর কি?
শহরের ভেতরেই চলে।
আচ্ছা সুজন ভাই, বগুড়া জেলার ভিতরে কিছু দর্শনীয় স্থানের নাম যদি আপনি আমাদেরকে একটু বলতেন।
হ্যাঁ ভাই। হ্যাঁ, বলে দিচ্ছিলেন।
বলেন।
সারিয়াকান্দি।
আচ্ছা।
সারিয়াকান্দি, তারপরে মমিন পার্ক।
হ্যাঁ।
মমিন, তারপরে হলো ইয়া মস্তান।
আচ্ছা।
এই জায়গা তিনটা জায়গা ভালো।
হ্যাঁ।
বেরো লক্ষ্মীঘর।
হ্যাঁ।
আর নাই, আর নাই।
তো এখন আমরা বিদায় নিব সুজন ভাইয়ের কাছ থেকে। তো ভাই, আমাদেরকে একটু বিদায় দেন।
আচ্ছা, যাই যেদিকে দেখিচ্ছেন ভাই, আসসালামু আলাইকুম। আমার এই যে প্রশ্ন শেষ। আর যাই দেখতে দেখিচ্ছেন ভিডিওটা।